মাসুক ভাই, ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আমি জানতে চাচ্ছি ভাই, আমাদের কমিউনিটিতে অনেক গাড়ি চুরি হচ্ছে এখন, দামি গাড়ি নিয়ে যাচ্ছে, নতুন কিনছে কালকে চুরি হয়ে যাচ্ছে, এবং এই ক্ষেত্রে ইন্স্যুরেন্স কোম্পানিও অনেককে টাকা দিচ্ছে না, পেমেন্টটা দিচ্ছে না, বা ডিলে হচ্ছে, অনেককে কম দিচ্ছে। আপনি যেহেতু একটু এক্সপার্ট, কি পরামর্শ বা আপনি কি দিতে চান পরামর্শ?
ধন্যবাদ hannan ভাই আপনাকে এবং আপনার দর্শক যারা আছেন সবাইকে ধন্যবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। আসলে গাড়ি খুব বেশি চুরি হচ্ছে, স্পেশালি আমাদের কমিউনিটিতে এখন মোটামুটি হাই এন্ড গাড়ি সবাই মোটামুটি ড্রাইভ করেন। তো দেখা গেছে যে হাই এন্ড আবার প্রেস্টিজ গাড়ি যেগুলো আছে বেশিরভাগ মনে করেন আমরা BMW, Mercedes, specially Range Rover. আমাদের কমিউনিটিতে এখন অনেক রেঞ্জ রোভার আছে যেগুলো মানে চুরি হচ্ছে। চুরি হওয়ার পরে দেখা যাচ্ছে যে ফুললি কম্প্রহেন্সিভ ইন্স্যুরেন্স থাকার পরেও ইন্স্যুরেন্স কোম্পানি টাকাটা দিচ্ছে না। কেন দিচ্ছে না? এটা আমাদের মানুষের নিজের ফল্ট, নিজের দোষ। যেমন কী দোষগুলো, মানে প্রথমে যখন ইন্স্যুরেন্স যখন কেউ যখন কিনেন ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে বা ব্রোকারের কাছ থেকে, ওনারা দেখা গেছে যে প্রিমিয়ামটা কম রাখার জন্য, পয়সাটা কম দেওয়ার জন্য ওনারা দেখা গেল যে আপনার লাইসেন্সের মধ্যে পয়েন্ট আছে মনে করেন আপনি 3টা বা 6টা, ওনারা ডিসক্লোজ করেন না, বলেন না যে জানেন যদি আমি বলি আমার পয়েন্ট আছে তাহলে আমার তো প্রিমিয়াম বেড়ে যাবে। অনেকে আছে আবার আপনার থাকেন একটা অ্যাড্রেসে, বলে দেন আরেকজনের অ্যাড্রেসটা ইউজ করেন, আত্মীয় স্বজনের অ্যাড্রেসটা ইউজ করেন। আপনি যদি দেখেন যে ইস্ট লন্ডনে থাকেন, তো ইস্ট লন্ডনে যেহেতু আপনার ইন্স্যুরেন্স কোম্পানির নর্মালি দেখা যায় যে আপনার রেড জোনের মধ্যে, তো প্রাইসটা হাই আসে। হাই থাকার কারণে দেখা গেল যে আপনার লন্ডনের বাইরে রেস্টুরেন্টে কাজ করেন বা টেকওয়েতে কাজ করেন, দেখা গেল ওই অ্যাড্রেসটা ইউজ করে ফেললেন, এইটা একটা কারণ। অনেকে আছে আবার রেস্টুরেন্ট ওনার আছেন বা টেকওয়ে আছেন, ইন্স্যুরেন্স করার সময় ইন্স্যুরেন্স কোম্পানিকে বলেন না যে আমি ডেলিভারি দিব, ফুড ডেলিভারি দিব। দেখা গেছে যে তারপরে আপনার ওই নর্মাল ইন্স্যুরেন্স দিয়া ফুড ডেলিভারি দিচ্ছেন। মনে করেন ফুড ডেলিভারি দেওয়া অবস্থায় যদি অ্যাক্সিডেন্ট হয় তখন সময় ওইটা কাভার করে না। আচ্ছা, যখন গাড়ি চুরি হচ্ছে তখন ইন্স্যুরেন্স কোম্পানিতে বলবে যে ঠিক আছে আমাদেরকে এখন লাইসেন্সের মানে ফুল রেকর্ড, আমাদের লাইসেন্সের মানে ফুল রেকর্ড আমরা চেক করব। ওরা ডিভিএতে গিয়ে চেক করবে, ইনফরমেশন নিবে, নিয়ে চেক করবে, দেখবে যে লাইসেন্সে কোনো পয়েন্ট আছে কি না আছে। দেখা গেল যে লাইসেন্সে পয়েন্ট আছে, গেল একটা সমস্যা। আর একটা দেখা গেল যে মনে করেন আপনার যে অ্যাড্রেসের একটা সমস্যা যদি থাকে, যে ভুল অ্যাড্রেস যদি দিয়ে থাকেন, ওইটা একটা রিজন পাইলো। আবার যদি দেখা গেছে যে এইটা না হয়ে আরও অনেকে আছে যে মনে করেন আপনার প্রশ্ন করে যে লাস্ট 3 ইয়ার্সের ভিতরে কখনো কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে নি। অনেকের আছে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়, মাইনার অ্যাক্সিডেন্ট হয়, বেশি বড় অ্যাক্সিডেন্ট হয় না। তো না হওয়ার কারণে যে অনেকে বলেন যে না আমার কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই, কারণ অ্যাক্সিডেন্ট হয়েছে বললে দেখা যাবে প্রিমিয়াম আপ হয়ে যাবে। তো হয় নাই বললে দেখা যায় প্রিমিয়াম কম, ওই কারণে বলেন যে নো অ্যাক্সিডেন্ট। সো এই ভুল তথ্যগুলা, মেইন রিজনটা হচ্ছে এই ভুল তথ্যগুলা দেওয়ার কারণে ইন্স্যুরেন্স কোম্পানি প্রথম কিন্তু এগুলা যাচাই বাছাই করে না। যখন আপনি ইন্স্যুরেন্স কিনবেন তখন আপনারা যদি মানে কেউ যদি ভুল তথ্য দেয় ওটা ওদের ব্যাপার না, কারণ ওরা জানে এই সময় ওনারা আপনার টাকা নিচ্ছে, আপনাকে কোনো টাকা দিচ্ছে না।
যখন টাকা দেওয়ার সময় আসবে তখন এই ইনভেস্টিগেশনে যাবে।
ও।
কারণ প্রথম ইনভেস্টিগেশন করে না ওই কারণে যে সিম্পল আপনার এই কাজের জন্য আরও দুইজন মানুষ অ্যাডমিনের কাজ দিয়া এদের স্যালারি দেওয়ার তো কোনো দরকার নাই ওদের, কারণ যেহেতু ওরা আপনাকে দিচ্ছে না, আপনার টাকাটা ওরা নিচ্ছে। তো দেখা যাচ্ছে আপনার টাকা নিচ্ছে, এখন ওরা মানে আপনার টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে অলরেডি লেখা থাকবে যখন আপনাকে ইন্স্যুরেন্স দেবে যে যদি ভুল তথ্য দেন, ইন্স্যুরেন্স কোম্পানিকে যদি মিসলিড করেন বা মিসগাইডেড করেন, তাহলে আপনার পলিসিটা ভয়েড হয়ে যাবে, মানে আপনার পলিসিটা আর এটা ভ্যালিড থাকবে না, ভ্যালিড পলিসি থাকবে না, তখন আপনার ওই জন্য বিপদ চলে আসবে। তখন দেখা যাচ্ছে যে ওই যে আপনি ভুল ইনফরমেশন দেওয়ার কারণে গাড়িটা যখন চুরি হবে, চুরি হওয়ার পরে মানে সবগুলা ইনফরমেশন আপনার কাছে চাবে, তারপরে আপনার বাসায় আসবে, আইসা মানে ফার্দার ইনভেস্টিগেশন করবে গাড়িটা কোথায় পার্ক করেছেন, ইন্স্যুরেন্স করার সময় বলেছেন কোথায় পার্ক করবেন, গাড়িটা কোথা থেকে চুরি হয়েছে, দেখা গেল এটার মিল নেই। এবং দেখা গেছে আমি অ্যাড্রেস একটা ইউজ করলেন, আপনি মনে করেন আপনি somewhere maybe Brighton or somewhere like any town, Cambridge or wherever, বা দেখা গেল এখন আপনি থাকেন, দেখা গেল এখন আপনি রেড ব্রিজ, এখন আপনার ঘুমাইছেন আপনি রেড ব্রিজ গাড়ি পার্ক করা ছিল, এখন গাড়িটা রেড ব্রিজ থেকে চুরি হয়েছে, তখন আপনি যে অ্যাড্রেস ব্যবহার করেছেন ওই অ্যাড্রেসে তো আপনি গাড়ি রাখেন নাই, অন্য লোকেশন থেকে গাড়ি চুরি হয়েছে। এই কারণগুলোর কারণে আপনার আমাদের কমিউনিটির মধ্যে এইটা খুব বেশি হচ্ছে, খুব বেশি হচ্ছে এই সমস্যাটা, গাড়িগুলা চুরি হচ্ছে আর গাড়িগুলার মানে যে টোটাল যে লস, যে ভ্যালু যেটা, এটা পাচ্ছেন না কেউ। আর এটাকে বলে যে ইন্স্যুরেন্স কোম্পানি যে বলে যে না, আমরা এটা তোমাকে কম্পেনসেশন দিব না, কারণ তুমি আমাদেরকে মিসগাইড করেছো বা আমাদেরকে ইনফরমেশন ভুল তথ্য।
এটা হয়নি, এটা হচ্ছে না অনেকে,
এটা প্রচুর হচ্ছে, আমাদের কাছে তো কল আসতেছে আসতেছে, তা আসার পরে এই ব্যাপারগুলোতে আমরা না কম না, একেবারে দিবেই না, এই কারণে একেবারে দিবে না, কম বেশি কোনো কথা নাই এখানে, ওই কারণে কিছুই দেবে না।
বা অনেকে কমও পাচ্ছে এই কারণে। ও দেই না। আচ্ছা আচ্ছা।
তো গাড়িটাও চুরি হলো, আপনি কিছু পেলেন না এই কারণে। তো আমাদের অ্যাডভাইস হচ্ছে, আমার অ্যাডভাইস হচ্ছে সবাইকে দয়া করে আপনারা যারা গাড়ি কিনতেছেন, এত টাকা দিয়ে গাড়ি কিনতেছেন, তাহলে যদি আপনার রাইট ইনফরমেশন দেওয়ার কারণে আপনার ইন্স্যুরেন্স যদি ভ্যালু, ইন্স্যুরেন্স যদি আরও 500, 600 বা 700 যদি আপ হয়ে যায়, কোনো সমস্যা নেই, আপনার গাড়িটা ভালোভাবে সব কিছু ইনফরমেশন দিয়ে আপনারা ইন্স্যুরেন্স করবেন, সেটা হচ্ছে আপনাদের সতর্ক থাকা দরকার সবাইকে। এখন আমাদের কাছে অনেকে ফোন করেন, আমাদের এই জিনিসগুলো নিয়ে আসলে আমরা হেল্পলেস, আমরা কিছু করতে পারি না, কারণ এটা মানে ইন্স্যুরেন্স কোম্পানির অলরেডি যে টার্মস অ্যান্ড কন্ডিশন অলরেডি লেখা আছে। অনেকে ইন্স্যুরেন্স কোম্পানি মানে বলে যে আপনার মানে ইন্স্যুরেন্স পলিসি যখন আপনি কিনবেন তো সব কিছু এগ্রি করার আগে একটা টাইম থাকে, আপনার কুলিং অফ পিরিয়ড থাকে, আপনার মানে চাইলে আপনি ক্যান্সেল করতে পারবেন। তখন যে টার্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো আছে সবাই পড়ে যদি দেখা যায় যে অনেক ডিফিকাল্ট, তো এটা আপনি না নিলেও হয় ইন্স্যুরেন্স। কিন্তু অনেকে আছে পড়েন না, টার্মস অ্যান্ড কন্ডিশনে এই small print is very important, পড়েন না, না পড়ে যে ইন্স্যুরেন্সের যে স্কেজুয়াল যেটা দেয় এটার মধ্যে সব কিছু লেখা থাকে কীভাবে কি, তারপরে ওটার সাথে টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে।
তো সবাইকে আমার মানে রিকোয়েস্ট আপনারা ইন্স্যুরেন্স কোম্পানিকে ভুল তথ্য দেবেন না। ইন্স্যুরেন্স কোম্পানি আপনার সবাই এই দেশে যারা ড্রাইভিং করেন, তাদের আসলে বেস্ট ফ্রেন্ড মানে ইন্স্যুরেন্স কোম্পানিকে বানানো উচিত। কারণ ইন্স্যুরেন্স কোম্পানিকে যদি আপনি এনিমি বানান তাহলে আপনার জন্য সুবিধা ভালো হবে না। আপনার একটা পলিসি যদি এক জায়গাতে ক্যান্সেল হয় তার মানে আপনার লাইফ খুব হার্ড হয়ে যাবে। কারণ ইন্স্যুরেন্স কোম্পানি যারা আছে সবাই ইন্টারনালি সবাই লিঙ্কড, মানে তাদের ডেটাবেস যেটা আছে সবাই শেয়ার করে, একজন আরেকজনের কাছে শেয়ার করে। তো আপনি এক জায়গাতে আপনার মানে রেকর্ড যদি খারাপ হয় আপনি মানে বোঝার কোনো উপায়ই নেই যে অন্য জায়গাতে আপনার রেকর্ড ভালো থাকবে, কারণ এটা লিঙ্ক হয়ে যায় অলরেডি। এক জায়গাতে খারাপ হইলে আপনার এক জায়গাতে আপনি অ্যাক্সিডেন্ট হয়েছে, রেজিস্টার করেছেন, আপনি যদি বুঝেন এখন যে না ওরা পাবে না, না ওরাও পাবে, নেক্সট কোম্পানি যারা আছে তারাও পাবে। তো সবাইকে রিকোয়েস্ট করবো এগুলা করবেন না, ইন্স্যুরেন্স কোম্পানির সাথে সবসময় অনেস্ট থাকবেন। আর আমরা আপনার অটোম্যাক, আমরা আপনারা সবাই জানেন এই কমিউনিটির মধ্যে আমি অনেকদিন ধরে আমি এই লাইনে অ্যাক্সিডেন্ট ম্যানেজমেন্টের লাইনে আমি কাজ করতেছি। ইন্স্যুরেন্স কোম্পানির সাথে আমরা কোম্পানি হিসাবে আমাদের অনেক ভালো রেপুটেশন আপনাদের দোয়ায়। আমরা সবসময় ইন্স্যুরেন্স কোম্পানির জন্য যেটা মানে ইন্স্যুরেন্স কোম্পানির পলিসি হোল্ডার যারা আছে তাদেরকে আমরা রাইট অ্যাডভাইস দেই, এই কারণে। তারপরে আমরা যে কাজগুলো করি, আমরা যে মেইন কাজ আমাদের কি, আমরা যদি কেউ অ্যাক্সিডেন্ট হয় আপনার যে নর্মাল ড্রাইভার বলেন আর লন্ডন ট্যাক্সি বলেন, প্রাইভেট হায়ার বলেন, অ্যাক্সিডেন্ট করলে দেখা গেছে যে ইন্স্যুরেন্স কোম্পানিকে কল দিলে আপনি সাথে সাথে পাবেন না, তারপরে আপনাকে সাথে সাথে গাড়ি দেবে না। আমাদের এখানে আসলে যেটা হচ্ছে যে সাথে সাথে আমরা রিকভারি করে গাড়িটা নিয়ে আসি, যেখানেই গাড়ি থাকুক না কেন আমরা নিয়ে আসি, কাজে ব্যাক করার জন্য সাথে সাথে একটা রিপ্লেসমেন্ট গাড়ি দেই। তারপরে আমরা গাড়ির ম্যানুফ্যাকচারার স্পেসিফিকেশন অনুযায়ী আমরা গাড়ি রিপেয়ার করি। তারপরে আমরা সব লিগ্যাল প্রসেস যেগুলো আছে, পেপার ওয়ার্ক যেগুলো আছে, সবগুলো আমরা ফ্রি অফ চার্জ করি। আমরা আমাদের ক্লায়েন্টস যারা অ্যাক্সিডেন্ট হয় আমাদের কাছে আসলে আমরা তাদেরকে কোনো টাকা পয়সা চার্জ করি না, ফ্রি অফ চার্জ আমরা করি।
পিস অফ মাইন্ড সে।
আমরা যে সার্ভিসটা প্রোভাইড করি, যেমন আমরা একটা হায়ার গাড়ি দেই বা আমরা একটা গাড়ি রিপেয়ার করি ক্লায়েন্টের, এইটা থেকে আমাদের প্রফিট হয় বা আমাদের খরচ যেগুলো আছে সবগুলো আমরা এইটা থেকে রিকাভার করি। আমাদের ক্লায়েন্টের কাছ থেকে আমরা কোনো টাকা পয়সা নেই না। আপনার যদি গাড়িটা যদি রাইট অফও যদি হয়ে যায়, এটাতেও আমরা কোনো টাকা পয়সা নেই না। তাইলে আমি সবাইকে রিকোয়েস্ট করবো, অ্যাক্সিডেন্ট কখন হয় কিভাবে হয় কেউ জানেন না, যে কোনো সময় হতে পারে। আপনারা আমাদের যে নাম্বারটা এই স্ক্রিনে দেখতেছেন, আমাদের নাম্বারটা স্ক্রিনশট করে রাখবেন। যদি যে কোনো সময় আপনার একটা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা ঘটতে পারে রাতে, মর্নিংয়ে, যে কোনো সময়, তাহলে আপনি হঠাৎ করে কাকে ফোন করবেন? একটা নাম্বার যদি আপনার ব্রেকডাউন রিকভারি সার্ভিসের মতো যদি একটা নাম্বার সেভ করে রাখেন ফোনের মধ্যে, তাহলে বিপদ আসলে অ্যাটলিস্ট আমাদের সার্ভিস গ্রহণ না করলে আমাদের অ্যাডভাইসটা নিতে পারবেন। এই কারণে সবাই দয়া করে নাম্বারটা সেভ করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।